প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা যারা ভিডিওটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি M/s খান হার্ডওয়্যারের পক্ষ থেকে ফাইসাল আছি আপনাদের সাথে। আমরা আজকে যে ভিডিওটা করছি এটা হচ্ছে জি আই তারের নেটের। এটা আপনার এক ইঞ্চি গ্যাপের নেট দিয়ে আমরা আজকের ভিডিওটা শুরু করেছি। আর এখানে যে নেটগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চার ফিট উচ্চতার, প্রত্যেকটা রোলে হচ্ছে পঞ্চাশ ফিট করে আমরা তৈরি করেছি। আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা পঞ্চাশ ফিটের বান্ডিল করেছি। সো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা খামারের জন্য, যেটা একটা গরুর খামার। এই গরুর খামারে এই নেটটা ব্যবহার করা হবে শেডের চারপাশে বাউন্ডারি বাউন্ডারিতে দেওয়ার জন্য। সো এখানে আমরা চার ফিট উচ্চতার তৈরি করেছি। যে শেডটাতে ইউজ করা হবে ওই শেডটার আপনার দেয়ালের উপরে এবং টিনের নিচে এই দুইটা সাইডের মাঝখানে আপনার এই নেটটা ব্যবহার করা হবে। এই নেটটা হচ্ছে আপনার দশ নম্বর তার দিয়ে তৈরি করে এক ইঞ্চি গ্যাপের নেট। এই নেটটা আমরা বিক্রয় করছি পঁয়ষট্টি টাকা পার স্কোয়ার ফিট। সো আপনাদের যদি এই ধরনের নেটের প্রয়োজন হয়, যদি কারো আরও বড় গ্যাপের প্রয়োজন হয়, তাহলে সেটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আমরা মিনিমাম হাফ ইঞ্চি থেকে শুরু করে সর্বোচ্চ আমরা চার ইঞ্চি পর্যন্ত গ্যাপ তৈরি করতে পারি। আপনারা চাইলে কিন্তু যে কোনো সাইজের আমাদের কাছ থেকে নিতে পারবেন। সো এই নেটগুলো আমরা ঢাকার বাইরে পাঠাবো, আমাদের কারখানা থেকে তৈরি করে আমরা নিয়ে আসছি, যেগুলো হচ্ছে আমাদের কারখানা তৈরি করে তারপরে আমাদের শোরুমে নিয়ে আসা হয়েছে। তারপরে হচ্ছে আমরা একটা পিক আপে করে তুলে দিব। সো আপনাদেরকে দেখাবো যে আমরা পিক আপে করে তুলে দিচ্ছি। সো এখানে দেখতেই পাচ্ছেন আমরা খুব সুন্দরভাবে প্রোডাক্টগুলো আমরা বেঁধে দিচ্ছি উপরে নিচে, যাতে কোনো প্রবলেম না হয় সেটার জন্য। সো দুইটা সাইডেই আমরা কিন্তু চট দিয়ে বেঁধে দিচ্ছি। আর এই যে নেটগুলো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এই নেটগুলো কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে বিক্রয় করি। এগুলো আমরা বিশ বিশ থেকে পঞ্চাশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি, যেগুলো অরিজিনাল হট ডিপ গ্যালভানাইজিং করা তার দিয়ে তৈরি করা হয়ে থাকে, সেগুলো কিন্তু আমরা গ্যারান্টি দিয়ে বিক্রয় করে থাকি। এছাড়াও আপনারা চাইলে কিন্তু যদি ওয়ান টাইম ইউজ করতে চান সেক্ষেত্রে কিন্তু ইলেকট্রোপ্লেটিং নেট নিতে পারেন, যেগুলো হচ্ছে আপনার অল্প কিছুদিনের ভিতরে আপনারা ইউজ করতে পারবেন। এরকম যদি নেটের কোনো প্রয়োজন হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার কম দামে আপনার নেট কিনতে পারবেন। আমাদের কাছে কিন্তু মিনিমাম ছয় নাম্বার থেকে শুরু করে ম্যাক্সিমাম আমরা আঠারো নাম্বার পর্যন্ত তার দিয়ে আমরা নেট তৈরি করে থাকি। সেই ক্ষেত্রে আমরা অরিজিনাল গ্যালভানাইজিং করা ছয় নাম্বার থেকে শুরু করে ষোলো নাম্বার পর্যন্ত অরিজিনাল গ্যালভানাইজিং করা তার দিয়ে আমরা নেট তৈরি করে থাকি। তারপরে হচ্ছে সতেরো এবং আঠারো নাম্বার যে তারগুলো হয়ে থাকে সেইগুলো দিয়ে কিন্তু আমরা পিভিসি কোটেড নেট তৈরি করে থাকি। সো পিভিসি কোটেড নেটগুলোও যদি আপনারা চান আমাদের কাছ থেকে নিতে, সেক্ষেত্রে আমরা অবশ্যই আপনাদেরকে পিভিসি কোটেড নেটও আমরা দিতে পারবো। যারা পোল্ট্রি খামারে ব্যবহার করতে চান, অনেকেই জিআই তারের চিন্তা করেন যে জং চলে আসবে, সেক্ষেত্রে আপনার অনেকেই নিতে চায় না। তো অনেক ক্লায়েন্ট আছে যাদেরকে বুঝে আমরা কিন্তু পারি না, তো তাদেরকে কিন্তু আমরা পিভিসিটাই দিতে হয়। সো পিভিসিটা আপনারা চাইলে কিন্তু পিভিসিটাও নিতে পারবেন। আমরা কিন্তু পিভিসি আমরা দশ নাম্বার থেকে শুরু করে আঠারো নাম্বার পর্যন্ত পিভিসি নেট তৈরি করতে পারি, পিভিসি কোটেড নেট তৈরি করতে পারি। সো এছাড়া আপনার অরিজিনাল গ্যালভানাইজিং যেগুলো, সেগুলো আপনি ছয় নাম্বার থেকে শুরু করে ষোলো নাম্বার পর্যন্ত নেট তৈরি করা যায়, যেটা বাংলাদেশের সবটা প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আপনার সম্পূর্ণ করতে পারে না, যেটা ছয় নাম্বার তার দিয়ে অনেকে নেট তৈরি করতে পারে না, কিন্তু আমরা কিন্তু তৈরি করতে পারি। সো এখন দেখতেই পাচ্ছেন যে এগুলো আমরা পিক আপে তুলে দিচ্ছি। এখানে চারটা রোল আমরা তুলে তুলে দিব। তো এখানে অলরেডি চারটা রোল উঠে গেছে। তো এখন আমরা এই পিক আপটা ছেড়ে দিব। সো এই এই নেটগুলো এখান থেকে নিয়ে চলে যাবে হলো নরসিংদীতে। তো নরসিংদীতে পাঠানোর জন্যই আমরা এইভাবে আমরা পিক আপে তুলে দিচ্ছি। সো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের যদি এই ধরনের যে তার নেটের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন, আমাদেরকে মেসেজের মাধ্যমে আমাদেরকে আপনারা জানাতে পারেন যে আপনাদের কী ধরনের নেট লাগবে, তাহলে আমরা অবশ্যই আপনাদের সাথে ডিসকাস করতে পারবো। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।